হীরাপুরে ধেনুয়া গ্রামে দুর্গাপুজো শুরু হয়ে যায় দেবীপক্ষ থেকেই। দামোদর নদীর তীরে ধেনুয়া গ্রামে রয়েছে কালীকৃষ্ণ আশ্রম। শনিবার ভোর থেকেই শুরু হলো দুর্গাপুজো। আর আগে এই মন্দিরে রাতে অমাবস্যায় কালী পুজো হয়, তারপর আগমনী দুর্গার আবাহন। একদিনেই সপ্তমী, অষ্টমী, নবমী এবং দশমী, অর্থাৎ মা এখানে একদিনেই আসেন, আবার ফিরেও যান। আর এই পুজো দেখতে বহু দূর থেকে মানুষ ভিড় জমান ধেনুয়ার এই গ্রামে।
আমরা এসেছি যেটা আমরা মানে বহুদিনই আসানসোলবাসী, কিন্তু কোনোদিন শুনতে জানতে পারিনি যে এই ধেনুয়া গ্রামে এত সুন্দর একটা পুজো হয় এবং একদিনেই ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী। হ্যাঁ, সেই জন্যই আমরা লোকমুখে শুনে আজ প্রায় দু তিন বছর ধরে আমরা এখানে আসছি প্রতিমা দর্শনে।
এখানে কি মানে পুজোর বৈশিষ্ট্য কি রয়েছে, আপনি কি জানবেন?
পুজোর বৈশিষ্ট্য বলতে আমরা পুরোপুরি তো আমরা জানি না আগেকার দিনে কি সিস্টেমে চলে আসছে, কিন্তু যেটা শুনেছি একদিনে হয়, সেই একদিনে হয় বলেই আমাদের খুব মানে এই জায়গাটা খুব আকর্ষণ করেছে আর কি, যে আমরা তাহলে একদিনেই পুজোটা দেখতে পারবো বা কিভাবে পুজো হয় সেটা দেখতে পারবো। হ্যাঁ, এইটা হচ্ছে আমাদের পূর্বপুরুষ বা ওরা ওদের কি মানে রীতিনীতি কি ছিল বলতে পারবো না, কিন্তু যেটা জেনেছি যে মা মানে ওই কার্তিক গণেশ ওনাদের নিয়ে আসেননি, উনি দুজন সখীকে শুধু নিয়ে এসেছেন, জয়া বিজয়া। কিন্তু ওনার সঙ্গে যে আরও যে ওনার লক্ষ্মী সরস্বতী বা আরও যারা আছে তারা মানে তারা নেই, তারা নেই, উনি জয়া বিজয়াকে নিয়েই এসেছেন। জয়া বিজয়া যেটা শুনেছি ওনারা মাকে ছাড়তে চাইতেন না আর কি, চাইছেন না, ওই জন্য ওনারা মায়ের সঙ্গে এসেছেন।
এই পুজোটার বৈশিষ্ট্য হচ্ছে যে মায়ের পুজো একদিনে, একদিনে দুর্গাপূজা ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী। আমরা জিজ্ঞেস করলাম যখন যে একদিনে হওয়ার কারণটা কি, মা বা লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ কাউকে নিয়ে এলো না, মা একা কেন এলো? তো উনি বললেন যে মা যখন চিন্তা করছিলেন মর্তধামের ভক্তরা যখন ডাকছিল মাকে যে এখানে অসুরদের তাণ্ডব আমরা থাকতে পারছি না, অত্যাচারিত আমরা, তখন মা আসছিল একদিনের জন্য দর্শন করতে যে আমার ভক্তরা কেমন আছে। মা যখন মর্তধাম আসে তখন আমাদের ওই যে ওনার সখী ছিলেন জয়া বিজয় দুজন, ওনারা বলেছিলেন যে না আপনার সাথে আমরা ছাড়বো না, আপনি যেখানে যাবেন সেইখানে যাবো। তখন মর্তধামে জয়া বিজয় নিয়ে মা একদিনের জন্য এসেছিলো। ওই জন্য এটা একদিনের পুজো। একদিন সকালে শুরু শুরু হবে, আপনার ষষ্ঠী হবে, সপ্তমী হবে, অষ্টমী, নবমী, দশমী। আজকেই বিসর্জন বিকেল পাঁচটায় মায়ের,
বিসর্জন বিকালে।
সারাদিন সারাদিনের
তাহলে কি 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 করা হয় পুজোতে?
হ্যাঁ সারাদিনের পুজো। পুজোতে যেমন দুর্গা পুজো হয় সেই সিস্টেমে সব কিছু, তবে বাকি টাইম হচ্ছে এরকম ভক্তরা যারা আসে এবং বারোটার থেকে এখানে নরনারায়ণ সেবা আছে, যে যেখান থেকে আসে, আবার আমরা আসানসোল শিল্পাঞ্চলের সমস্ত মানুষ আসে এবং প্রত্যেকটা গ্রামবাসী এবং এই এলাকার মানুষ এবং বাইরের থেকেও লোক আসে এই পুজোটা একদিন পুজো দেখার জন্য। সবাই তো সব জায়গায় হয় না, আমরা জানি আমাদের এখানে হয়, আর কোথায় হয় আমরা সঠিক জানি না।
কত কত বছর হলো?
এটা উনিশশো উনআশি সালে শুরু হয়েছে,
नहीं भेजे
উনআশিতে শুরু হয়েছে।
উনআশিতে শুরু হয়েছে, এটা স্বপ্নাদেশ পুজো।
মানে फॉरवर्ड कर दे खाली।
হ্যাঁ,
এই পুজো মানে শুরু করেন।
किसको दिए? उज्जवल को दिए।
তেজানন্দ ব্রহ্মচারী
উনি কোথা থেকে এসেছিলেন?
উনি এসেছিলেন কোথার থেকে সঠিক বলতে পারছি না, তবে মনে হয় এই পুজোটা আসামে হয়।
আসানসোল থেকে সঞ্জয় যাদবের report, ninety nine news Bangla.